মাত্র 399 দিন আর নিয়ে যান সদ্য লঞ্চ হওয়া অপোর নতুন মডেল F29 এবং F29 Pro।
মানে 399 টাকা জমা দিয়ে তোমার থেকে পেয়ে যাবে F29, F29 Pro যদি পেতে হয়।
শুধু 399, শুধু 399, শুধু 399 দিয়ে, শুধু 399। আমরা 20 বছরের বেশি সময় ধরে এই মোবাইল ট্রেডে রয়েছি।
আচ্ছা,
যখন এত ব্র্যান্ড ছিল না, চায়না মোবাইল চলতো, সেই সময় থেকে আমরা মোবাইল ট্রেডে রয়েছি। পুরো হাওড়া জুড়ে ভিভো যে যত দোকান রয়েছে তার মধ্যে মোটামুটি প্রতি মাসে আমরা 1 থেকে 5-এর মধ্যে থাকি, সে পরিমাণ সেল আমরা করি।
হ্যাঁ, T4X এর তো স্টক অন্য জায়গায় দেখাই যায় না।
হ্যাঁ, T4X stock অন্য জায়গায় দেখা যায় না।
হ্যাঁ,
আমাদের মোটামুটি একদিনে সত্যি কথা বলতে গেলে 3 থেকে 4 পিস খালি T4X বিক্রি হচ্ছে।
বাহ, হ্যাঁ,
F29 অপোর এই ফোনটা মার্কেটে ভীষণভাবে একদম খুবভাবে ভাইরাল হয়েছে।
খুব রিসেন্টলি লঞ্চ করবে এটা।
এটা লঞ্চ হচ্ছে এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা জলে ফেললেও আপনার কিছু হচ্ছে না, গরম জলে ফেললেও কিছু হচ্ছে না, এবং 18 রকম লিকুইডের মধ্যে কোম্পানি এটাকে ফেলে টেস্ট করে সবার সামনে দেখিয়ে।
হ্যাঁ, হুম
এটা 360 ডিগ্রি আর্মার বডি রয়েছে। আর্মার বডি মানে এরোপ্লেন তৈরি হয় যে অ্যালুমিনিয়াম দিয়ে, সেই অ্যালুমিনিয়াম দিয়ে এর বডিটার তৈরি।
হুম,
F29-এ দুটো কালার রয়েছে, একটা এই পার্পেল কালারটা, একটা এই ব্লু কালার।
ওকে, বাহ,
এটা হচ্ছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। আর এটা হচ্ছে আর্মার বডি, 360 ডিগ্রি আর্মার বডি আছে না, এটা একদমই ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না? তুমি ফেলে দেখাও দেখি ভাঙে কিনা। আচ্ছা, তুলে দেখাও দেখি কাজ করছে কিনা। দেখুন, ফোন কিন্তু একদম ঠিক রয়েছে, কাজ করছে, কোনো অসুবিধা নেই।
সে জলে পড়ে যাক, কোল্ড ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস, যে কোনো ওয়াটারে,
হ্যাঁ হ্যাঁ, মানে গরম জল, ঠান্ডা জল, যে কোনো কিছুতে।
সবেতে বরফে চুবিয়ে আনলেও এই ফোনটা চলবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
10% কার্ডে হচ্ছে ক্যাশব্যাক।
ওকে,
আর আছে আমাদের হচ্ছে স্পেশাল কিছু গিফট আছে আমাদের স্টোরের তরফ থেকে।
হ্যাঁ
আর আপনার 180 দিনের মধ্যে, 180 দিনের মধ্যে যদি আপনার ফোনটা ভেঙে যায় বা কোনো রকম ড্যামেজ হয়, সেটা আমরা স্টোর থেকে আপনাকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটরোলা আমাদের এখানে ফাইন্যান্সে নিলেও আপনার নো কস্টে হয়ে যাবে। যেটা ফাইন্যান্সে নিলে নো কস্ট হবে, কার্ডে নিলে কার্ডের যে অফার থাকে সেটাও হবে।
ফাইন্যান্সেরও নো কস্টে হবে। হ্যাঁ, বাহ, দারুণ।
যে কোনো কোম্পানি যাই নেবেন আপনি, আমাদের কাছে নো কস্টে হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
সব মডেলেরই স্টক একদম সাফিসিয়েন্ট থাকে। রেনো 13 সিরিজে আপ টু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, up to 10% পেয়ে যাবেন।
রেনো 13-এ up to 10% discount, excellent.
তারপরে তাছাড়াও স্টোরের তরফ থেকে আরও গিফট থাকছে আপনার।
আচ্ছা
ফাইন্যান্সে 0% ইন্টারেস্ট রয়েছে, ক্রেডিট কার্ড থাকলে তার হাইয়েস্ট ক্যাশব্যাক রয়েছে, জিরো ডাউন পেমেন্ট রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
রেডমি A3X, এটার দাম হচ্ছে 6700 টাকা। আপনি এটা আমার কাছে 6500 টাকার মতো এরকম রেটে পেয়ে যাবেন।
মানে এত কম দামে ফোন, তাতেও আবার তুমি আরো ডিসকাউন্ট দিচ্ছ।
এত কম দামে ফোন, তাতেও ডিসকাউন্ট, এটাই হলো চ্যালেঞ্জিং রেট। নমস্কার, আমি রিঙ্কু পাল ফ্রম ENCYCLOPEDIA TELECOM.
হ্যাঁ, ওকে,
আমাদের হাওড়ার লিলুয়াতে মোবাইল স্টোর রয়েছে দুখানা।
হুম,
আমরা 20 বছরের বেশি সময় ধরে এই মোবাইল ট্রেডে রয়েছি।
আচ্ছা
যখন এত ব্র্যান্ড ছিল না, চায়না মোবাইল চলতো, সেই সময় থেকে আমরা মোবাইল ট্রেডে রয়েছি।
আচ্ছা,
আজকে হাওড়াতে আমাদের একটা ভালো জায়গা রয়েছে।
হ্যাঁ,
পুরো হাওড়া জুড়ে ভিভো যে যত দোকান রয়েছে তার মধ্যে মোটামুটি প্রতি মাসে আমরা 1 থেকে 5-এর মধ্যে থাকি, সে পরিমাণ সেল আমরা করি ভিভোতে।
হ্যাঁ, আচ্ছা বেশ দাদা, একটা কথা বলি যে প্রচুর তো মোবাইলের দোকান এখন দেখা যায় চারদিকে, ENCYCLOPEDIA টেলিকমই কেন লোকে আসবে?
হ্যাঁ, ENCYCLOPEDIA টেলিকমে এই জন্য আসবে, আজকাল সবাই ভিডিও করে ভিডিওতে প্রচুর গিফট দেখাচ্ছে এবং যা দেখাচ্ছে আলটিমেট সেটা করছে না, কাস্টমার গিয়ে বিভ্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা সেরকমটা করছি না, আমরা গিফট যেটা দিচ্ছি, জেনুইন যেটা দেখাচ্ছি সেটা দিচ্ছি।
হ্যাঁ,
প্রতিটা মোবাইলের সাথে আমাদের গিফট আছে এবং ডিসকাউন্টেড রেট আছে।
হুম, ওকে,
যে মোবাইলই আপনি নেবেন, নেটে যা দাম আছে এবং আপনার হাওড়া হুগলিতে সমস্ত দোকানে যে দাম আছে তার থেকে আমার এখানে কম দামে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা গ্যারেন্টেড।
এটা একদম গ্যারেন্টি, এটা আমি টেবিল ঠুকে বলতে পারি এবং সেটা দিচ্ছি আমরা।
বেশ বেশ, তো আজকে স্পেশাল কি কিছু মডেল দেখাবে?
তা হ্যাঁ, স্পেশাল মডেল দেখাবো। এই মুহূর্তে ভিভোর V50 খুব ভালো চলছে, তাছাড়াও অপোর একদম সদ্য লঞ্চ হওয়া কিছু মডেল আছে নতুন, আর ভিভোতে T4X আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, T4X তো স্টক অন্য জায়গায় দেখাই যায় না।
হ্যাঁ, T4X stock অন্য জায়গায় দেখা যায় না।
হ্যাঁ,
আমাদের মোটামুটি একদিনে সত্যি কথা বলতে গেলে 3 থেকে 4 পিস খালি T4X বিক্রি হচ্ছে।
বাহ, দারুণ।
তো স্টক আমাদের কাছে ভরে ভরে আছে।
হুম হুম হুম,
T4X মডেলটা আপনার 6 GB 128 GB দিয়ে তার দাম করেছে 13,999, 8 GB 128 GB দিয়ে দাম করেছে 14,999, আর 8 GB 256 GB দাম করেছে 16,999।
আচ্ছা আচ্ছা
যা প্রসেসর দিয়েছে, যা সেট করেছে, মানে কাস্টমারের প্রচুর ডিমান্ড আছে, তো সেই হিসেবে আমরা মালটা তুলেছি এবং বিক্রি হচ্ছে।
আচ্ছা, ওকে ওকে,
সারাদিনে 3 থেকে 4 পিস খালি T4X বিক্রি আছে, একদম জেনুইন কথা।
বাহ,
লোকের কি হয়, মানে দুটো বিক্রি হলে বলার সময় 10টা বলে দিচ্ছে।
হ্যাঁ,
আমরা যেটা বলছি সারাদিনে 3 থেকে 4 পিস বিক্রি হচ্ছে এবং স্টক আপনি দেখে নিন, সব দোকানে পাবেন না, আমাদের কাছে স্টক পাবেন।
একদম একদম, বেশ বেশ বেশ,
আমাদের এখান থেকে আপনি পারচেস করলে আপনি সমস্ত মডেলের লাইভ ডেমো পাবেন।
হ্যাঁ, আচ্ছা
লাইভ ডেমো হাতে নিয়ে ফিল করে, এটা হলো V50, V50 live demo,
আচ্ছা, দেখুন V50 stock যেরকম এত রয়েছে, তার পাশাপাশি কিন্তু লাইভ ডেমো হ্যান্ড ফিল করেও নিতে পারবেন।
live demo রয়েছে।
হ্যাঁ
হাতে নিয়ে হ্যান্ড ফিল করে দেখে সমস্ত আমাদের যে ছেলেরা রয়েছে ট্রেনিং প্রাপ্ত, তারা আপনাকে সমস্ত বিষয়টা বোঝাবে।
হ্যাঁ, ওকে,
আপনি সমস্তটা দেখে তারপরে আপনি ডিলটা ফাইনাল করতে পারবেন, যেটা আপনাকে সব দোকানে গেলে এই সুবিধাটা পাবেন না, কিংবা নেট থেকে নিলে তো কখনোই পাবেন না।
হুম হুম হুম, একদম। আচ্ছা, ভিভোর যে সমস্ত ধরো প্রিমিয়াম ফোন, তার লাইভ ডেমো পাবো?
সমস্ত এই দেখুন X200, X200 তারও লাইভ ডেমো রয়েছে এবং X200 আমার কাছে আসুন, শুধুমাত্র 399 দিন আর X200-এর মডেল নিয়ে যান, X200-এর মতন মডেল শুধু
আচ্ছা, বেশ, হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ। মানে 399 জমা দিয়ে X200 নিয়ে যেতে পারবে।
একদম একদম একদম
দারুণ দারুণ। আচ্ছা, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য কোম্পানির লাইভ ডেমো কি পাবো?
সমস্ত কোম্পানির লাইভ ডেমো পাবেন। এই মুহূর্তে একদম সদ্য লঞ্চ হওয়া, মানে লঞ্চ হয়েছে এখনো অবধি মার্কেটে আসেনি, এটা হলো F29 অপোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফোনটা মার্কেটে ভীষণভাবে একদম খুবভাবে ভাইরাল হয়েছে, এটা লঞ্চ হচ্ছে এই মডেলটা।
খুব রিসেন্টলি লঞ্চ করবে এটা। হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা জলে ফেললেও আপনার কিছু হচ্ছে না, গরম জলে ফেললেও কিছু হচ্ছে না, এবং 18 রকম লিকুইডের মধ্যে কোম্পানি এটাকে ফেলে টেস্ট করে সবার সামনে দেখিয়েছে।
হ্যাঁ, হুম
আমরাও অনেক কিছু করে দেখেছি, আমরা হাত থেকে ফেলে দেখেছি।
হুম
এটা 360 ডিগ্রি আর্মার বডি রয়েছে। আর্মার বডি মানে এরোপ্লেন তৈরি হয় যে অ্যালুমিনিয়াম দিয়ে, সেই অ্যালুমিনিয়াম দিয়ে এর বডিটার তৈরি।
হুম,
মানে এর উপর দিয়ে কোম্পানি দেখিয়েছে গাড়ি চলে যাচ্ছে তাও কিছু হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরাও হাত থেকে ফেলে টেলে দেখেছি, সত্যিই কিছু হচ্ছে না, কোনো ভাওতাবাজি নয়, জেনুইন ফোনটা করেছে সেই রকম।
বেশ। মানে এটা লাইভ ডেমো অ্যাভেলেবেল পাবো তোমার কাছে?
এটাই তো লাইভ ডেমো রয়েছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
শুধু লাইভ ডেমো নয়, কি কি কালারের আছে। এটা হচ্ছে F29, F29-এ দুটো কালার রয়েছে, একটা এই পার্পেল কালারটা, একটা এই ব্লু কালার।
বাহ, মানে লোকের কাছে একটা লাইভ ডেমোই থাকে না, তোমার কাছে কালারের লাইভ ডেমো আছে আলাদা আলাদা।
আমার কাছে হ্যাঁ F29-এ দুটো কালার সেটা রয়েছে, আর F29 প্রোতে দুটো কালার সেটাও রয়েছে, হোয়াইট আর ব্ল্যাক।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দারুণ।
F29 Pro সেটা আসছে আপনার মানে কাস্টমার হাতে পাবে 1 তারিখ থেকে।
আচ্ছা, ওকে,
এটা যদি এই মুহূর্তে আপনি প্রি বুকিং করেন, তার প্রি বুকিংয়ের কিছু অফার আছে কোম্পানির তরফ থেকে, যেটা থাকছে থাকছে, কার্ডের অফার থাকছে আপ টু 10%।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাছাড়াও আমাদের স্টোরের তরফ থেকে 180 দিন অবধি আপনার হাত থেকে যদি ফোনটা পড়ে ভেঙে যায় কিংবা লিকুইড ড্যামেজ হয়, কোনো রকম কিছু হয়, সেটা এনসাইক্লোপিডিয়ার দায়িত্ব ওটাকে করে দেওয়া।
আচ্ছা, সেটার দায়িত্ব তোমাদের পুরো।
এতে কোনো আপনার, হ্যাঁ, এতে আপনার কোনো পয়সা লাগবে না। যদি আপনি প্রি বুকিং করেন, সেই ফোনটা আমরা ফ্রিতে 6 মাসের মধ্যে আপনি ভেঙে ফেলুন কিংবা লিকুইড ড্যামেজ হোক, আমরা ফ্রিতে করে আপনার হাতে তুলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ। এছাড়াও দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন মডেলের কিন্তু লাইভ ডেমো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখানে।
সব কোম্পানির সব মডেলের লাইভ ডেমো পাবেন।
তো কাজে একবার চলে আসুন। হ্যাঁ, বেশ। ওপো তো F29 series বের করলো, তো দাদা বেশ কিছু অফারও বললো বা বেশ কিছু ফিচার্সও বললো।
হ্যাঁ, হুম
তুমি একটু ডিটেলসে বলে দাও যে এই F29 series যেটা এখন মার্কেটে এত চাহিদা, তো এই সিরিজের ফোনগুলোর মধ্যে স্পেশালিটি কি রয়েছে বা অফার কি রয়েছে বা ক্যাশব্যাক কি রয়েছে, একটু ডিটেলসে বলো।
হুম আচ্ছা, এটা হচ্ছে Oppo F29।
হ্যাঁ,
এটা হচ্ছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। আর এটা হচ্ছে আর্মার বডি, 360 ডিগ্রি আর্মার বডি আছে।
আচ্ছা, ভাঙবে না?
না, এটা একদমই ভাঙবে না,
তুমি ফেলে দেখাও দেখি ভাঙে কিনা। আচ্ছা, তুলে দেখাও দেখি কাজ করছে কিনা। দেখুন, ফোন কিন্তু একদম ঠিক রয়েছে, কাজ করছে, কোনো অসুবিধা নেই। তার মানে আর্মার বডিতে ভাঙার চান্সটা নেই তাহলে আর।
একদমই নেই।
বেশ, আর এছাড়া আর কি কি ফিচার রয়েছে?
তার যে কোনো লিকুইডে আপনি চুবিয়ে নিয়ে আসুন, এই ফোনটা চলবে, ঠিক আছে?
আচ্ছা, বেশ, হ্যাঁ
সে জলে পড়ে যাক, কোল্ড ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস, যে কোনো ওয়াটারে,
হ্যাঁ, মানে গরম জল, ঠান্ডা জল, যে কোনো কিছুতে।
সবেতে সবেতে বরফে চুবিয়ে আনলেও এই ফোনটা চলবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, বেশ, হ্যাঁ
এতটুকু আমরা বলতে পারি। আর তার মধ্যে এটা আছে 8 8 128, 8 256, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দুটো কালারের মধ্যে আসবে, একটা ব্লু আসবে আর একটা হচ্ছে পার্পেলের মধ্যে আসবে।
ওকে, বেশ, দুটো কালারে আসবে।
হ্যাঁ,
এছাড়া আর অন্যান্য ধরো প্রোতেও যদি যাই আমি, ঠিক আছে, আলাদা ফিচার কি রয়েছে বা স্পেশাল তোমরা অফার বা ডিসকাউন্ট কি কি দিচ্ছ সেটা একটু বলো।
আচ্ছা, অফার বা ডিসকাউন্ট বলতে আমাদের ক্যাশব্যাক আছে 10%, 10% কার্ডে হচ্ছে ক্যাশব্যাক।
আচ্ছা, ওকে,
আর আছে আমাদের হচ্ছে স্পেশাল কিছু গিফট আছে আমাদের স্টোরের তরফ থেকে।
হ্যাঁ
আর আপনার 180 দিনের মধ্যে, 180 দিনের মধ্যে যদি আপনার ফোনটা ভেঙে যায় বা কোনো রকম ড্যামেজ হয়, সেটা আমরা স্টোর থেকে আপনাকে করে দেবো, নতুন করে দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো 180 দিনের মধ্যে ফোন লিকুইড ড্যামেজ হোক, ভেঙে যাক, যাই হোক, পুরো দায়িত্ব তোমাদের তো, পুরো স্টোরের দায়িত্ব সেটা।
ভেঙে। হ্যাঁ, পুরো দায়িত্বটা আমাদের স্টোরের। আপনার যাই হয়ে যাক না কেন, আপনি আমাদের স্টোরে আসবেন, আমরা আপনাকে আপনার ফোনটা একদম ওকে করে দিয়ে দেবো হাতে, এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারি।
বেশ, দারুণ। বেশ,
আমাদের কাছে আপনি মোটোরোলা স্টকও পেয়ে যাবেন, মোটোরোলা সমস্ত মডেলের, একদম একদম, শুধু একটা নয়, এছাড়া অন্য দোকানেও স্টক রয়েছে।
স্টক আছে মানে তো হিউজ স্টক দেখতে পাচ্ছি। হ্যাঁ
মোটোরোলা সমস্ত স্টক পাবেন, ডামি পেয়ে যাবেন, ডেমো পেয়ে যাবেন।
হ্যাঁ,
মোটোরোলা আমাদের এখানে ফাইন্যান্সে নিলেও আপনার নো কস্টে হয়ে যাবে, যেটা ফাইন্যান্সে নিলে নো কস্ট হবে, কার্ডে নিলে কার্ডের যে অফার থাকে সেটাও হবে।
ফাইন্যান্সের নো কস্টে হবে। হ্যাঁ, বাহ, দারুণ। তো প্রচুর স্টক তো দেখতে পাচ্ছি মোটরোলার, আলাদা করে কিছু বলার নেই। এনসাইক্লোপিডিয়াতে আপনারা আসলে একই ছাদের তলায় কিন্তু সমস্ত ব্র্যান্ডের সমস্ত ফোন একদম বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন উইথ অনেক কিছু অফার্স অ্যান্ড ডিসকাউন্ট সব কিছু মিলে। তো দাদা আর ভেতরে তো অনেক কিছু আরও দেখতে পাচ্ছি, একটু যদি ফোনগুলো আরও কী কী তোমার কাছে রয়েছে ফোন বা কী কী রয়েছে ফিচার্স রয়েছে একটু যদি বলে দাও।
আমাদের কাছে আপনি রিয়েলমিও পেয়ে যাবেন, রিয়েলমিও নো কস্টে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, বেশ,
রেডমির সমস্ত মডেল পেয়ে যাবেন, রেডমি নো কস্টে হবে। যে কোনো কোম্পানি যাই নেবেন আপনি, আমাদের কাছে নো কস্টে হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
সব মডেলেরই স্টক একদম সাফিসিয়েন্ট থাকে, না থাকলেও আমরা সঙ্গে সঙ্গে সেটা আনানোর ব্যবস্থা করি।
একদম একদম,
আমাদের দুটো স্টোর রয়েছে, কোনোটা যদি এই দোকানে নেইও ওই দোকানে রয়েছে, সমস্ত স্টক আপনি পেয়ে যাবেন।
বেশ বেশ,
আর অন্যান্যদের মতো আমি ঝুড়ি ঝুড়ি গিফট দেবো, মোবাইলের সাথে মোবাইল ফ্রি দিয়ে দেবো, স্কুটি দেবো, এরকম কিছু বলছি না।
হ্যাঁ,
আমি যেটা দেবো জেনুইন বলছি যেটা সেটা দেবো। সব মোবাইলের সাথে আপনার ডিসকাউন্ট অফার থাকবে, স্টোরের তরফ থেকে গিফট থাকবে, তাছাড়া কোম্পানির যে ডিসকাউন্টগুলো আছে, কার্ডের অফারগুলো, সেটা তো থাকবেই, ডিসকাউন্টের সাথে আরও ডিসকাউন্ট থাকবে।
একদম, হ্যাঁ, বেশ বেশ বেশ। আচ্ছা, হ্যাঁ, বেশ। তো ভিভো তো আমরা দেখেছি, আর ভিভো নিয়ে আলাদা করে বলছি না, শুরুতেই ভিডিও প্রথম দিকেই আমরা ভিভোর huge stock, prop collection, offers, V50 সব দেখেছি। এদিকে একটু ওপোর যে সমস্ত আলাদা আলাদা মডেল আছে একটু বলে দাও দাদা।
ওপোর সব মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ,
রেনো 13 সিরিজে আপ টু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, up to 10% পেয়ে যাবেন।
রেনো 13-এ up to 10% discount, excellent.
তারপরে তাছাড়াও স্টোরের তরফ থেকে আরও গিফট থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আলাদা করে আর ফোন নিয়ে বলার নেই, দেখতে পাচ্ছেন স্টক যখন সব রয়েছে, সব ফোনই আপনারা কিন্তু নো কস্ট ইএমআইতে বেস্ট প্রাইসে সমস্ত কিছু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন একমাত্র ENCYCLOPEDIA TELECOM-এ।
তাছাড়াও আপনি যদি আমাদের স্টোর থেকে মোবাইল নেন, শুধু বিক্রি করে দিয়ে ওখানেই আমাদের দায়িত্ব শেষ নেই।
হ্যাঁ,
বিক্রি করার পরে এক বছর অবধি সেই মোবাইলটার সমস্ত সার্ভিসের দায়িত্ব আমাদের।
হুম,
আপনার যদি মোবাইলে কোনো রকম কোনো প্রবলেম হয়, আপনি আমাদের স্টোরে দিয়ে যাবেন, আমরা কিংবা আমাদের কোনো ছেলে গিয়ে সেটা করিয়ে এনে দেবে। এর জন্য আপনার কাজ বন্ধ করে সার্ভিস সেন্টার দৌড়তে হবে না, পুরো সার্ভিসের দায়িত্বটাও আমাদের।
একদম একদম, বেশ,
আপনি ডিসকাউন্ট রেটেও পাচ্ছেন, সঙ্গে সার্ভিসও পাচ্ছেন, সমস্তটাই আমরা দেবো।
একদম।
আমাদের এখানে সব রকম ফাইন্যান্সও অ্যাভেলেবেল থাকে, সমস্ত ফাইন্যান্সের ছেলেরা দাঁড়িয়ে থাকে।
আচ্ছা,
এটা নয় যে অন্য স্টোরে আছে, আসতে সময় লাগবে, আপনাকে দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ডকুমেন্টস ক্যারি করেন, আপনার সঙ্গে সঙ্গে ফাইন্যান্স হয়ে যাবে।
সাথে সাথেই হয়ে যাবে। বেশ,
তো ফাইন্যান্সে 0% ইন্টারেস্ট রয়েছে, ক্রেডিট কার্ড থাকলে তার হাইয়েস্ট ক্যাশব্যাক রয়েছে, জিরো ডাউন পেমেন্ট রয়েছে, সব রকম, হ্যাঁ, সব রকম ফেসিলিটি পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে সব ধরনের ফেসিলিটিসই রয়েছে। বেশ,
আর এই মুহূর্তে রেডমির এই মডেলটা রয়েছে, অপো রেডমি A3X, এটার দাম হচ্ছে 6700 টাকা।
হ্যাঁ,
আপনি এটা আমার কাছে 6500 টাকার মতো এরকম রেটে পেয়ে যাবেন।
মানে এত কম দামে ফোন, তাতেও আবার তুমি আরো ডিসকাউন্ট দিচ্ছ।
এত কম দামে ফোন, তাতেও ডিসকাউন্ট, এটাই হলো চ্যালেঞ্জিং রেট।
তাহলে দেখতেই পাচ্ছেন ENCYCLOPEDIA TELECOM-এ মার্কেটে এটার দাম কত রয়েছে?
700 টাকা, 6500-তে।
6700, তুমি দিচ্ছ 6500-তে। তাহলে এত কম দামের ফোনেও যদি ডিসকাউন্ট পাওয়া সম্ভব হয়, তাহলে বাকি দামি ফোনে কত ডিসকাউন্ট আপনারা এখান থেকে পাবেন তাহলে ভেবে নিন।
তাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এটাই যে দামি ফোনে তাহলে কত হতে পারে সেটা আবার আপনি বুঝে নিন। সব কথা এরকমভাবে ভিডিওতে বলা যায় না, তো আপনি
একদম একদম, একবার চলে আসুন আপনারা এখানে, তাহলেই বুঝতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমি বুঝিয়ে দেবো কিভাবে আসবেন।
হ্যাঁ,
আসুন, সমস্ত মডেল আপনি হাওড়া হুগলির মধ্যে সব থেকে বেস্ট রেটে আপনি আমার কাছে পাবেন।
বেশ বেশ।
শুধু
দাদা এদিকে রিয়েলমিতেও দেখছি অনেক তোমার কাছে কালেকশন রয়েছে, রিয়েলমিতে কোনো বেস্ট অফার দিতে পারবে কি?
রিয়েলমিতে এই মুহূর্তে সব থেকে নতুন ফোন 26 তারিখেই লঞ্চ হচ্ছে এই ফোনটা, ভিভো Realme P3।
হ্যাঁ, P3,
P3-র দাম আছে 17,000 টাকা, 16,999। এটা আমি আপনাকে 15,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্টে করে দেবো।
আপ টু 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবে।
আপ টু 2000 টাকা অব্দি ডিসকাউন্ট আছে এটা।
এক্সিলেন্ট, মানে এরকম অফার, ধামাকাদার অফার পেতে গেলে কিন্তু আপনাদেরকে আসতেই হবে একবার ENCYCLOPEDIA TELECOM. কারণ এরকম ধামা, দেখুন গিফট তো অনেকেই দেয়, অনেক কিছু অনেকেই দেয়, কিন্তু আসল প্রপার প্রাইসটা পাওয়াটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, ঠিক? তো এরকম যদি আপনাকে বেস্ট প্রাইসে পেতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে ENCYCLOPEDIA TELECOM.
এবং সমস্ত product genuine product, GST bill হবে, আপনার সামনে সিল খোলা হবে, ওয়ারেন্টি কবে থেকে চালু কবে শেষ সমস্তটা দেখিয়ে দেওয়া হবে। কোনো আগে থেকে অ্যাক্টিভেশন মাল আমরা বিক্রি করি না, কোনো মার্কেটের মাল বিক্রি করি না।
একদম একদম, বেশ বেশ। তাহলে দাদা এত তো কালেকশন দেখলাম, নতুন করে আর কিছু বলার নেই। শেষ করার আগে তুমি অ্যাড্রেসটা বলো, কিভাবে তোমার কাছে আসবে।
আমাদের লিলুয়াতে দুটো স্টোর রয়েছে, একটা জিটি রোড থেকে যে ডনবস্কো স্কুলের রাস্তাটা গেছে সেই ডনবস্কো গলিতে অভয় গুহা রোড, দোকানের অ্যাড্রেস হচ্ছে 42/1 অভয় গুহা রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরেকটা রেল লাইনের ওপারে রয়েছে, মানে ওয়েস্ট সাইডে, সেই দিকে সেই দোকানের অ্যাড্রেস হচ্ছে 2/A Netaji Subhash road.
আচ্ছা, কোনো অসুবিধা হলে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকছে ওই নাম্বারে কল করবেন, আমি বুঝিয়ে দেবো।
বেশ বেশ, তাহলে আর বেশি বড় করছি না ভিডিওটাকে। তাহলে দেখতেই পেলেন সমস্ত স্টক একই ছাদের তলায় বেস্ট প্রাইসে যদি পেতে হয় with discount, zero no cost EMI, সমস্ত কিছু যদি অফার একই জায়গায় পেতে হয় তাহলে কিন্তু আপনাকে চলে আসতে হবে লিলুয়াতে ENCYCLOPEDIA TELECOM.
ENCYCLOPEDIA টেলিকমে।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে। Thank you so much.